পৃথিবীতে এখন জনগণের পাড়ায় মহল্লায় চা গ্রামে গঞ্জে সকল একটি কথা যে আপনি তো কারো পক্ষের লোক না আপনি তো সকল আন্দোলনরত লোকের মানুষ যে মানুষটিকে আমরা সমর্থন দিয়েছি যে মানুষটিকে আমরা সম্মান দেখিয়েছি যে মানুষটিকে এমন জায়গায় বসিয়েছি সেই জায়গায় যেন একটি নির্বাচন উপহার দেওয়া যায় যে নির্বাচনের কথা লন্ডনে বলার পরেও এখনো কেন বিলম্বিত হচ্ছে এখনো কেন না। এখনো কেন নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে না এই বিষয়গুলোর কারণ আমরা এখন দেখতে পাচ্ছি ঠিক সরকার এই দেশে নিরপেক্ষ নির্বাচনের মধ্যে একটা সরকার কায় হবে নির্বাচিত সরকার কায় ভাবে তখনই কিছু কিছু রাজনৈতিক দল পিয়া যেরকম ভাবে হাসি নাকি

তাহলে জামাতে ইসলামের বন্ধুরা আপনারা কোন এক সময় আমাদের বন্ধু হয়েছিল অবহেলা করি না করতেও চাই না কিন্তু মনে দুঃখ পড়ে যখন খালি পায়ে যুদ্ধ করে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছি পিন্ডির বিরুদ্ধে লড়াই করেছি দিল্লির বিরুদ্ধে লড়াই করেছি সে লড়াইও আপনার এক সময় আমাদের বন্ধু ছিল কিন্তু ঠিক যে মুহূর্তে বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারতের চেয়ারম্যান রহমানের কথা বার্তা তার আন্দোলন সংগ্রামের স্বীকৃতি একটি নির্বাচনের প্রস্তুতির জন্য প্রস্তুত জুলাই বিপ্লবের কতগুলো কথা সংবিধানের সংবিধান করলে সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন এটা ঠিক এটা আপনার ঠিক করছেন জনগণের প্রতি অবহেলা করছেন একদিন আপনারা বৃহত্তম রাজনৈতিক দল হন সে শুভকামনা আমরা আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমার নেতা শহীদ জিয়া গণতন্ত্রের প্রতি অত্যন্ত ভালোবাসা আমার নেতা শহীদ জিয়া শেখ হাসিনাকে সে বাংলাদেশের তার সাত দিন পরে তাকে মৃত্যুবরণ করতে আজকে অনেক ইতিহাস সেই ইতিহাস তুলে ধরে সময় ক্ষেত্রে এই সরকারকে বলতে চায় দয়া করে কারো কান কথা শুনে কোনো বাংলাদেশের মানুষ সব বুঝে মানুষ আপনাকে সম্মানও করে বাংলাদেশের মানুষ আপনার অনুভূতি বুঝার চেষ্টাও করে কিন্তু সেদিকে লক্ষণকে অনুগ্রহ করে নির্বাচন ঘোষণা করুন দেশে অস্থিতিশীল আর বাড়াবেন না বেকারত্ব আর বাড়াবেন না নির্বাচিত সরকার কায়েম করে এক সুষ্ঠ নির্বাচনের মধ্য দিয়ে ইতিহাসে আপনি যেন আবার শাহ উদ্দিনের মতো কিন্তু এসব কথা কেন কথা তো দরকার না কথা বলেন গ্যাসের দাম কমান কথা বলেন নিত্যনুমতিক জিনিসের দাম কমান কথা বলেন জাহাঙ্গীর সাপ আপত্তি নেয় কিন্তু আইন ঠিক চাঁদাবাজ ধরছেন কিন্তু চাঁদাবাজের খালি দুই কোটি টাকা না দুই হাজার কোটি টাকার খবর আপনাদের কাছে আছে তা নাম প্রকাশ করুন অতিশ এগারো মাসে কে কি করছে আর আমার গ্রামে যে যুবদল কর্মী ছাত্রদল কর্মী হাসিনার পুলিশের ভয়ে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছে ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে আওয়ামী যুবলীগেরা একটা মুদি দোকান ধ্বংস করে দিয়েছে গাইবান্দা থেকে রংপুর গিয়ে রিক্সা চালিয়েছে মুন্সীগঞ্জ থেকে সে রংপুর গিয়ে রিক্সা চালিয়ে জীবন নির্ভর করেছে তারা দু একটি যদি সাধারণ অন্যায় করে থাকে আমার প্রিয় নেতা তার সেটাকে তাকে মাপ দেয় সাথে সাথে তার বিরুদ্ধে পুরস্কার তবু আমাদের বদনাম কেন করছে বদনাম করে কি কোনো লাভ হবে আমাদের অবস্থায় আসেন জনগণের কাছে যান গণতন্ত্রের প্রতি আশ্বস্ত বিশ্বাস গড়ে তোলেন দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে স্তম্ভে যে শহীদ জিয়ার আদর্শে খালেদা জিয়ার আদর্শে তারেক রহমানের সেই সাংগঠনিক শক্তি দিয়ে আজকে দাঁড়িয়ে আছে ইনশাল্লাহ আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমি ব্যক্তিগত ভাই মোশারফ এবং আমাদের জামালের পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই আমরা আর হাসিনার দিনের ভোট বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের কাছে যা আমার ভোট আমি দেব সেই ভোটেই আমরা সরকার গঠন করতে চাই আমরা চুরির মাধ্যমে ভোট ডাকাতির মাধ্যমে আমরা সরকার গঠন করতে চাই না